আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটা আপনাদেরকে হেয়ারবাড দেখাচ্ছি। হেয়ারবাডসটা দেখানোর উদ্দেশ্য হলো যে এটা আমি অনলাইনে অর্ডার করে যখন কিনেছি, ওনারা আমাকে ফোন করে বলছে যে আপনি এটা আনপ্যাকিং যখন করবেন, unboxing করবেন, তখন video করবেন। এবং এই পার্সেলটা যখন আমি হাতে পাইছি তখন এটার সাথে লেখা ছিল যে video করার কথা লেখা ছিল বক্সের সাথে, পার্সেলের সাথেই লেখা ছিল। এই জন্য আমি ভিডিওটা করলাম। মডেলটা আমি আবারও বলি, Q C Y buds A N C active noise cancellation. এটার সুবিধা হচ্ছে আপনি যখন কথা বলবেন তখন নয়েজটা থাকবে না। আর এটার রেঞ্জ ক্যাপাসিটি দেওয়া আছে টেন মিটার, চার্জিং টাইম দুই ঘন্টার মতো ওদের বক্সের সাথেই লেখা। আর স্ট্যান্ড বাই টাইম হচ্ছে পঞ্চাশ ঘন্টা। জানি না আসলে কত ঘন্টা হবে, কাছাকাছি হলেও ভালো। চার্জিং কেস আর টাইপ সি কেবল থাকবে এটার সাথে, আর ইউজার ম্যানুয়াল থাকবে। কিউসিওয়াই বাডস ANC, দেখি ব্যবহার করে কেমন হয়। আমার যদিও আগে একটা ছিল আইটেল, ওইটা এক হাজার টাকাতে ওইটা এক হাজার টাকাতে কিনছিলাম। তো মোটামুটি কিছুদিন চলছে, তারপরে হাত থেকে পড়ে এরপরে দেখি ওইটার ইনকামিং আছে বাট আউটগোয়িং নাই, এই জন্য নতুন একটা কিনলাম। তো যাই হোক, এটা ব্যবহার করলে বোঝা যাবে এটার মধ্যে আর কি কি সুবিধা আছে। কল রিসিভ করা, রিজেক্ট করা, নেক্সট, এসব কাজও হওয়ার কথা। আর এটা অনলাইন থেকে অর্ডার করে নেওয়া হয়েছে। আবারও সবাইকে বল বলতেছি, ইউজ করলে বোঝা যাবে জিনিসটা কেমন। আমি যতদূর জানি জিনিসটা ভালো।
Ear Buds আমি যেই কোম্পানি থেকে নিয়েছি ওটা হচ্ছে স্টারটেক লিমিটেড। অর্ডার করার অর্ডার কনফার্ম করার পরই ওরা আমাকে ফোন দিয়ে বলছে যে আপনি যখন আনপ্যাকিং করবেন তখন ভিডিওটা করবেন, তখন একটা video করবেন, সেজন্য ভিডিওটা করা, সেজন্য অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করছি। তো ভাবলাম video যেহেতু করব তাহলে তাহলে বাকিদেরকে ভিডিওটা যাতে দেখানো যায় বা দেওয়া যায়, এই জন্য ভিডিওটা একটু চেষ্টা করলাম গুছায়া করার জন্য। মনে হয় না বেশি ভালো হয়েছে, বাট চেষ্টা করছি। আর এটার দাম পড়ছে হচ্ছে এক হাজার নয়শো ষাট টাকা, এক হাজার নয়শো ষাট। আর আর কুরিয়ার সার্ভিসের খরচ হচ্ছে এক হাজার নয়শো নব্বই টাকা, সরি এক হাজার নয়শো নব্বই টাকা। আর কুরিয়ার সার্ভিসের খরচ ষাট টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা পড়ছে টোটাল। দেখি জিনিসটা ব্যবহার করার পর হয়তো বলা যাবে কেমন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আবারও বলতেছি যে এটা Q C Y buds A N C, এটা ইয়ারবাড, এটার অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন একটা সুবিধা আছে, এই জন্য এটা কেনা। Thanks, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।